হ্যালো বন্ধুরা, ভাবছো তো বেগুন ভাজা, তার আবার ভিডিও? তো শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না আমি কেন এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
দেখো, দেখতে থাকো।
আমি কতগুলো বেগুন কেটে নিয়েছি, এতগুলো সব সর্ষের তেলে ভাজবো। তো সর্ষের তেল খেতে যেমন সবার ভালো লাগে, আর ভয়ও লাগে মনের ভিতরে একটা। খাই ঠিকই, মনে হয় যেন কতটা তেল শরীরের মধ্যে ঢুকে গেল।
দেখো, আমরা খুব কম তেলে আমরা যাতে এতগুলো বেগুন ভাজা করব, দেখলে তো খুব কম তেল দিয়েছি। আর এটা কি কারণে কম তেল দিয়ে ভাজা সম্ভব হয়েছে সেটাই দেখাচ্ছি, তার জন্য আমি বেগুন ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, এইভাবে যদি ঢাকা দেওয়া হয় তাহলে এর থেকে যে ভালো করে সেদ্ধ হয়ে, তো ওই তেলেই সেদ্ধটা হয়ে বেগুনটা ভাজা হয়ে যাবে, আর আমাদের তেলের পরিমাণও কম লাগবে, আর কোলেস্টেরল থেকে বাঁচতে পারবো আমরা।
দেখো, তেল ছাড়া তো বেগুন ভাজা হয় না, আর বেগুন ভাজা খেতে আমাদের সবারই ভালো লাগে। আর এই তেলটা দিয়েই ভাজা হবে এবং ভাজার পরে তেলটা বেগুন থেকে ছেড়ে আসবে, তাতে কী হবে, আমাদের কোলেস্ট্রল, ফ্যাট এবং অন্যান্য অনেক রোগ আছে সেগুলো আমাদের তেলের থেকে হয়, সেটা আর হবে না। তো এই জন্য আমি বেগুন ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কতটা তেল বেরিয়ে গেছে, বেগুনটা আমার ভালোভাবে ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে ঢাকা দেওয়ার জন্য, আর তেলটা ছেড়ে এসেছে। এবার আমি বেগুনগুলো আস্তে আস্তে সাইড দিয়ে চেপে চেপে তুলে নেব। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও নিজেদের মধ্যে, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে, সবাই এটা দেখে যাতে উপকার হয়। আর একটা লাইক করে দিও, আর গঠনমূলক একটা কমেন্ট করো। পরের ভিডিও আবার সুন্দর একটি ভিডিও নিয়ে এসে তোমাদেরকে প্রেজেন্ট করব। সর্ষের তেল ছাড়া বেগুন ভাজা ভাবাই যায় না। অন্য তেলে ভাজা যায়, কিন্তু সর্ষের তেলের মতন স্বাদ হয় না। তো এভাবে ভাজলে সব দিকই রক্ষা হবে। দেখো, আমরা যা কিছুই খাই না কেন সব কিছুর ভিতরে কিন্তু একটা ভয় কাজ করে, তাই না? আজ যে হারে অনেক রোগ বেরিয়েছে, অনেক রকম, সে ভাবা যায় না। তাই আমরা যা কিছুই খাই না কেন সব কিছুর মধ্যেই একটা আতঙ্ক ভাব চলে আসে। তাই যত সেফ থাকা যায়, যত ভালোভাবে আমরা খাওয়া দাওয়া করতে পারি, সেইটুকুই চেষ্টা করব ভালো থাকার, ভালো রাখার, তাই না? দেখা হবে পরের ভিডিওতে।